হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে আবারও দুটো প্রজেক্ট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, মূলত আমি ইতিমধ্যে আপনাদের মাঝে শেয়ার করেছি tomarket AI airdrop project, যেখানে শুধুমাত্র টেলিগ্রাম বোটের মাধ্যমে আপনারা কাজ করতে পেরেছেন। তো সেক্ষেত্রে কি আপডেট এসেছে, যেখানে বলা হচ্ছে সেপ্টেম্বরের 2 তারিখ এখান থেকে আমরা এয়ারড্রপ ক্লাইম করতে পারবো বা স্টার ক্লাইম করতে পারবো। একটা টাইম কাউন্টডাউন হচ্ছে, A to Z details থাকবে আজকের এই ভিডিওতে। এছাড়াও ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে একটি নতুন প্রজেক্ট আমি শেয়ার করব, যেই প্রজেক্টে আপনারা টেলিগ্রামের মাধ্যমে জয়েন হয়ে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন অ্যান্ড সাথে সাথে আপনি পাচ্ছেন টন কয়েন ফ্রি, যেটা আপনি ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। তো friends, A to Z details থাকবে আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই অবশ্যই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেস বুঝে কাজ করবেন। ইনশাল্লাহ আপনি আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে 100% ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, আমি ভিডিও শুরু করার আগে ফার্স্ট আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা অনেকে ভিডিও দেখেন, লিঙ্ক খুঁজে পান না। তো দেখেন, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, আর মূলত ইউটিউবে প্রাইভেসি পলিসির কারণে লিঙ্ক দেয়া হয় না ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল ও গ্রুপের লিঙ্ক। এটা হচ্ছে মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেল, যেখানে জয়েন হয়ে আপনি যদি অ্যাক্টিভ থাকেন, এখানে প্রতিনিয়ত যে আপডেটগুলো আসে ইউটিউব ভিডিওর আগে কিন্তু এখানে পাবলিশ করা হয়। তো দেখতে পারতেছেন ইতিমধ্যে এখানে অনেকগুলো ভিডিও আমরা পাবলিশ করে রেখেছি, অনেকগুলো ইউটিউব টার্মস কন্ডিশন সবগুলোই কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। এবং এখানে আমাদের যে কাজগুলো রয়েছে, আমরা যে প্রজেক্টগুলোতে জয়েন করেছি, উইথড্র পাবো, ক্লাইম পাবো, সকল আপডেট এখানে রয়েছে। তো আপনারা মাস্ট বি এখানে জয়েন হয়ে নেবেন। তো এখন ফার্স্ট আমি কথা বলবো যে প্রজেক্ট থেকে আমরা ফ্রিতে টন ক্লাইম করতে পারবো অ্যান্ড ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারবো। তো ফার্স্ট আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, দেন আপনি দেখতে পারবেন আজকের অফার লিঙ্ক। জাস্ট সিম্পলি আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে নিয়ে আসবে, যেখানে আপনি প্রথমত যে লিঙ্কটা দেখতে পারবেন এই লিঙ্কের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। যখন আপনি এই লিঙ্কটা ক্লিক করবেন, আপনার টেলিগ্রামে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। দেন আপনি দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো মূলত এটাই হচ্ছে আজকে যে প্রজেক্টের কথা বলেছি আমি, নিউ প্রজেক্ট, যেখান থেকে আমরা ফ্রিতে টন আর্ন করতে পারবো। তো কিভাবে আর্ন করবেন বিষয়টা একটু বুঝে নেবেন। তো ফার্স্ট এখানে হচ্ছে ট্যাপ ট্যাপ করে আমরা ইনকাম করতে পারবো। দেখতে পারতেছেন ট্যাপ ট্যাপ করার সাথে সাথে আমাদের ব্যালেন্সটা কিন্তু এখানে অ্যাড হচ্ছে। অ্যান্ড নিচের দিকে আমরা দেখতে পারতেছি বুস্ট আইকন, আমরা যদি বুস্টে ক্লিক করি সেক্ষেত্রে এখানে দেখতে পারতেছেন যে আমরা এখান থেকে মাল্টি ট্যাপ, তারপরে হচ্ছে এনার্জি লিমিট, এগুলো বুস্ট করতে পারবো। এছাড়াও ফ্রিতে আমরা কিন্তু এখানে তিনবার করে অন্যান্য মাইনিং প্রজেক্টের মতো এগুলো নিতে পারবো। এখন কথা হচ্ছে আমরা এখানে ট্যাপ ট্যাপ করে তো ইনকাম করব, তার সাথে আমরা যে ফ্রিতে টনটা নেব সেটা কিভাবে নেব। এখানে রয়েছে ট্রেন, দেখতে পারতেছেন। এখানে যদি আমরা ক্লিক করি তো এটা হচ্ছে মূলত প্রথম লেভেল। আপনি যখন এখানে 5000 পর্যন্ত ট্যাপ ট্যাপ করে আর্ন করবেন, এই লেভেলটা পার হয়ে আপনার 2 নাম্বার লেভেলে চলে আসবেন। এই যে অ্যাপ্রেন্টিস, এই লেভেলে চলে আসবেন। এখানে আবার এই 5000 দিয়ে এটা আপগ্রেড করার পরে আপনি অন্য একটা লেভেলে যাবেন, 50,000 আপগ্রেড করার পরে আর একটা লেভেলে আসবেন। মূলত এইভাবে আপনি কিন্তু এখানে লেভেলটা আপগ্রেড করতে পারবেন। এখন আপনি যে টনটা আর্ন করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। এখানে রয়েছে আর্ন বাটন, আর্নে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এই একটা ইন্টারফেস। তো এখানে দেখেন আপনি লেভেল অনুযায়ী এখানে টন আর্ন করতে পারবেন। শুধুমাত্র আপনি না, আপনি যাদেরকে রেফার করবেন তাদেরও লেভেল অনুযায়ী আপনি এখানে টন পাবেন। যেমন আপনি যখন প্রথমত 2500 এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করবেন, আপনি 0.001 টন পাবেন। এরপরে আপনি যখন এর পরের লেভেল মানে 5000 ট্যাপ ট্যাপ করে আর্ন করবেন তখন পাবেন 0.002। আপনার কিন্তু ব্যালেন্সে অ্যাড হতে থাকবে। এটা হচ্ছে মূলত আপনি যে ট্যাপ ট্যাপ করে ইনকামটা করবেন সেটা, দেন আপনি যাকে রেফার করবেন সে যখন ট্যাপ ট্যাপ করে ইনকাম করবে সেটাও কিন্তু আপনার ব্যালেন্সে অ্যাড হবে, তার থেকেও আপনি কমিশনটা পাবেন। এরপর সর্বশেষ যেটা আছে, যেখানে আপনি মাত্র 3,50,000 যদি আপনি ট্যাপ ট্যাপ করে ইনকাম করেন, যার জন্য পাবেন 1 টন, যেটার প্রাইস এখন বর্তমানে 5 থেকে 6 ডলারের মধ্যে। তো সেক্ষেত্রে এই যে ট্যাপ ট্যাপ করে ইনকাম এটা কিভাবে করবেন সেটা তো দেখিয়ে দিলাম, আর এটা কিভাবে উইথড্র করবেন সেটাও আমি দেখাচ্ছি। বাট আপনি যখন এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করবেন তখন এই আর্ন সেকশনে আসার পর আপনার ব্যালেন্সটা কিন্তু এখানেই শো করবে, ঠিক আছে? আপনি কত আর্ন করেছেন টোটালটা এখানে শো করবে। আপনি যে তাদের গব্বাল যে পয়েন্ট রয়েছে সেটাও এখানে শো করবে। এখন আপনি রেফার কিভাবে করবেন, এখানে রয়েছে কপি বাটন, জাস্ট কপি বাটনের উপর একটা ক্লিক করলে আপনার রেফার লিঙ্কটা কপি হয়ে যাবে। দেন আপনি যাকে এই লিঙ্কটা শেয়ার করবেন সে যদি এই লিঙ্কের উপরে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে, দেন আপনার কিন্তু একটা সফল রেফার হয়ে যাবে। তার থেকে আপনি ইনস্ট্যান্ট কিন্তু এখানে একটা আপনার বোনাস পাচ্ছেন, হচ্ছে তাদের যে পয়েন্ট রয়েছে সেটা তো পাচ্ছেন, সাথে সাথে আপনি পাচ্ছেন কি এখানে টন। তো এখন কথা হচ্ছে টন উইথড্র কীভাবে করবো। এছাড়াও আরও একটা ওয়ে রয়েছে ইনকামের, এখানে রয়েছে টাস্ক, টাস্কে ক্লিক করলে আপনি এখানে কিছু টাস্ক পাবেন যেগুলো কমপ্লিট করার জন্য এখান থেকে কিছু টোকেনও পাবেন আপনি। লেভেলস টাস্ক রয়েছে, রেফার টাস্ক রয়েছে, এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। এখন এখান থেকে আমরা যে বিষয়টা ক্লিয়ার করব, উইথড্র ড্যাশবোর্ডে আসবো, আসার পরে ড্যাশবোর্ডে নতুন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে মূলত আপনার উইথড্র করার জন্য আপনার তো একটা অ্যাকাউন্ট লাগবে, ওয়ালেট লাগবে। আর এখানে সবথেকে সহজ ব্যাপার হচ্ছে আমরা টেলিগ্রাম বোটে জয়েন হচ্ছি, টেলিগ্রাম বোটের মাধ্যমে কাজ করতে পারতেছি, টেলিগ্রাম ওয়ালেটই উইথড্র নিতে পারতেছি। তো এখানে দেখতে পারতেছেন কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট বা ওয়ালেট বাটনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারতেছেন Ton Keeper, my Ton wallet, Ton Hub, D wallet এবং বিটগেট সহ সেফপেল সহ টেলিগ্রাম ওয়ালেট আপনি এখানে কানেক্ট করতে পারবেন। তো আপনি যে ওয়ালেটে উইথড্রটা করতে চাচ্ছেন সেই ওয়ালেটটা কানেক্ট করবেন এবং পরবর্তীতে যখন তাদের টোকেনটা লিস্ট হবে এই ওয়ালেটেই কিন্তু আপনাকে উইথড্র করতে হবে বা আপনি উইথড্র করতে পারবেন। তো ওয়ালেট কানেক্ট করার পর আপনি এখানে দেখতে পারতেছেন যে আপনার withdraw balance and pending ton. এখন এখানে আপনি ওয়ালেট কানেক্ট করার পর জাস্ট এই ব্যালেন্সে ক্লিক করার সাথে সাথে আপনার উইথড্রটা কিন্তু কমপ্লিট হবে অ্যান্ড আপনার কতক্ষণ সময়ের মধ্যে আপনি উইথড্রটা পাবেন সেটা কিন্তু এখানে শো করবে, আপনি দেখতে পারবেন। তো এই প্রসেসে মূলত এখান থেকে আপনারা উইথড্রটা করতে পারবেন, আর এটা কিন্তু 100% উইথড্র করে।
দেখেন এই প্রজেক্টটা যেহেতু আমাদেরকে ফ্রিতে টন দিচ্ছে, তো তার মানে এই না যে শুধুমাত্র আমরা টন নিয়েই এই প্রজেক্টটাকে ছেড়ে দেবো। এই প্রজেক্টে আমরা কাজ করব, কেননা এটা ভেরিফাইড একটা প্রজেক্ট, যেহেতু টন দিচ্ছে তাদের প্রজেক্টটা ভালো বিধায় আমাদেরকে প্রথমত ফ্রিতে টন দিচ্ছে, দেন পরবর্তীতে এটা লিস্ট হবে। তো কোনো প্রজেক্টকে মিস করা যাবে না, প্রতিটা প্রজেক্ট অনেকটা রিসার্চ করেই আপনাদের মাঝে শেয়ার করা হয়। তো এখন আমরা সেকেন্ড প্রজেক্ট বা আগে যে প্রজেক্টটা শেয়ার করেছি tomarket AI যে টেলিগ্রাম বোট রয়েছে সেটার বিষয়ে কথা বলবো। তো ফার্স্ট আমি চলে যাব tomarket AI বোটে। তো দেখেন আমি একটু বলে দিচ্ছি, অনেক ইউজার রয়েছে যারা নতুন, তারা কিভাবে জয়েন হবেন। যারা জয়েন হয়েছেন তারা এই জায়গাটা স্কিপ করবেন। তো দেখেন এটা হচ্ছে টু মার্কেট অ্যাপ বা টেলিগ্রাম বোট। এখানে জয়েন হওয়ার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্টে যাবেন, যেখানে নিচের দিকে লিঙ্কটা রয়েছে, এই লিঙ্কের উপরে জাস্ট একটা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি স্টার্ট বাটন পাবেন, স্টার্ট বাটনে ক্লিক করবেন অথবা এখানে ওপেন বাটন জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ফার্স্ট অফ অল আপনার স্টার্ট বাটন চলে আসবে যখন আপনি ফার্স্ট লিঙ্কটাকে ওপেন করবেন। তো এই লিঙ্কটাকে ওপেন করার পর এই একটা ইন্টারফেস আপনার সামনে এরকম থাকবে। তো এখানে দেখতে পারতেছেন সার্ভার ডাউন, যার কারণে হচ্ছে না। তো আমি এটাকে ওপেন করে নিচ্ছি, জাস্ট একটু রিলোড করে আমি এটাকে ওপেন করে নিচ্ছি। তো দেখেন ফাইনালি আমার যে tomarket AI airdrop বোর্ডটা আছে এটা কিন্তু ওপেন হয়ে গেছে। তো মূলত এই প্রজেক্টটা আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে কাজটা কি সেটা আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পারতেছেন এই ইন্টারফেসে আপনি দেখতে পারবেন প্রথমত ফার্মিং, জাস্ট এখানে ক্লিক করে এটাকে ফার্ম করে নেবেন। এরপর এখানে রয়েছে প্লে নাও, এই বাটনে জাস্ট একটা ক্লিক করবেন। প্লে নাওতে ক্লিক করার পর এখানে অনেকগুলো টমেটো ওপর থেকে পড়বে, যেগুলো আপনাকে জাস্ট হাত দিয়ে ঘষে স্ল্যাশ করতে হবে, যেগুলো আপনার পয়েন্ট জমা হবে। যেমনটা আপনারা দেখতে পারতেছেন এইগুলো এইভাবে করে আপনার একটা গেমের মতো, যেখান থেকে আপনি পয়েন্ট পাচ্ছেন এই পয়েন্টটা জমা হবে। এখানে অনেকগুলো স্টার আসবে, যে স্টারগুলো আপনি যদি এখানে ক্লিক করেন, এই যেমন একটা স্টার এসেছে, এখন আপনি কিন্তু এটা ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। যদি আপনি এখানে স্টার দেখতে পান, সেই স্টারের উপরে ক্লিক করলে আপনার টমেটোগুলো যেগুলো থাকবে স্ক্রিনে সবগুলো ক্লাইম করতে পারবেন। এছাড়া কিন্তু দেখতে পারতেছেন নিচের দিকে অনেকগুলো চলে যাচ্ছে। তো এখানে একটা টাইম রয়েছে, যে টাইম অনুযায়ী আপনি এখানে ক্লাইম করতে পারবেন। তো এখানে আমার টাইমটা কিন্তু কাউন্টডাউন হয়ে গেছে। তো দেখতে পারতেছেন আর মাত্র 3 সেকেন্ড রয়েছে। তো সেক্ষেত্রে এখানে দেখেন আমার টাইমটা কাউন্টডাউন শেষ। দেন আমি এখান থেকে 248টি কিন্তু পয়েন্ট পেয়েছি। এবার আমি যদি এখান থেকে একটু ব্যাগে যাই, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো share your result copy link. আমি এখন শেয়ার করতেছি না, ব্যাগে চলে আসলাম। দেখেন আমাদের ব্যালেন্সে কিন্তু এটা অ্যাড হয়ে গেল। এখন এটা আমরা ইনকাম করতে পারলাম, এখানে ট্যাপ ট্যাপ করে ফার্মিং করতে পারলাম। মূলত তাদের যে আপডেটটা চলে এসেছে সেই আপডেটটা কি, যে এখান থেকে আমরা 2 সেপ্টেম্বর কি এয়ারড্রপটা ক্লাইম করতে পারবো কিনা। তো ওয়ালেট সেকশনে আসলাম। ওয়ালেট সেকশনে আসার পর আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু কানেক্ট your Bitget wallet, এখানে কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করে আপনার যে বিটগেট ওয়ালেট রয়েছে, অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি আপনার বিটগেট ওয়ালেটটা এখানে কানেক্ট করে নেবেন, কেননা এটা কিন্তু বিটগেটের মাধ্যমে আপনি ক্লাইম করতে পারবেন। এখানে কিন্তু কোনো রকম টন ওয়ালেট কানেক্ট করার অপশন নেই। তো আমি অ্যাপ্রুভ করে দিচ্ছি, আমার বিটগেট ওয়ালেটটা আমি কানেক্ট করে নিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের যে বিটগেট ওয়ালেট রয়েছে সেটা কানেক্ট করে নেবেন।
তো আমি এখানে দেখতে পারতেছেন রিটার্ন টু ওয়েবসাইট, আমি এখানে ওয়ালেটটা কানেক্ট করে দিলাম। তো আমি রিটার্ন টু ওয়েবসাইট এখানে ক্লিক করে দিলাম, আমার যে টেলিগ্রাম বোর্ড রয়েছে সেখানে কিন্তু আমি চলে আসলাম। তো এখন আমার এখান থেকে ওয়ালেটটা কিন্তু ফাইনালি কানেক্ট ডান। আমি ওয়ালেটে যদি ক্লিক করি সেক্ষেত্রে দেখতে পারবো আমাদের ওয়ালেটটা কিন্তু কানেক্ট ডান হয়ে গেছে। তো দেখেন জাস্ট 2-3 সেকেন্ড অপেক্ষা করার পর আমরা দেখতে পারতেছি আমাদের ওয়ালেটটা কানেক্ট শেষ। এখন এখানে ওয়ালেট তো কানেক্ট করে দিয়েছি, এখন তারা কি বলেছে, তারা কি বলেছে যে এয়ারড্রপ দেবে আমাদেরকে সেপ্টেম্বরের 2 তারিখ, এরকম কিন্তু কোনো কথা নাই। তারা এটা বলেছে যে something huge is coming in August, মানে আগস্টে নতুন কিছু আসবে। এবং এখানে যদি আমরা টাস্কে ক্লিক করি এখানে আরও কিছু ইনফরমেশন রয়েছে, ফ্রেন্ডসে ক্লিক করলে আরও কিছু ইনফরমেশন রয়েছে। এবং এখানে যে ইভেন্টটা তাদের চলতেছে এটা হচ্ছে এই যে দেখতে পারতেছেন নিউ আইকন, এখানে আপনি ক্লিক করবেন। দেন এখানে আপনি কিছু স্টার, আমরা জানি যে টেলিগ্রাম স্টার রয়েছে, সেরকম স্টার কয়েন আমরা এখানে থেকে কালেক্ট করতে পারবো। মূলত এই স্টার যে এয়ারড্রপটা রয়েছে এটা হচ্ছে, এই স্টারটা হচ্ছে কি, ঠিক আছে, যেমন আমরা হ্যামস্টারে কি কালেক্ট করি না, যেমন আমরা মিস্ট্রি বক্স পাই, সেগুলো কালেক্ট করতে বা ওপেন করতে আমাদের কি প্রয়োজন হয়, সেই প্রসেসে এটাই হচ্ছে তাদের এয়ারড্রপ এলিজেবলের কি, যেটা আপনার ক্লাইম করার জন্য আপনাকে কিছু রেফার করতে হবে। 2টা রেফার করতে পারেন, 5টা রেফার করতে পারেন, দেন আপনি এখান থেকে কি কালেক্ট করতে পারবেন এবং এখানে জয়েন হওয়ার জন্য আপনি ইনস্ট্যান্ট 10টা কি পেয়ে যাবেন। তো এই প্রসেসে মূলত আপনি এখানে কি করতে পারবেন, কি কালেক্ট করতে পারবেন। এবং কিটার জায়গায় আমরা যদি দেখি এখানে কিন্তু 3 দিন 12 ঘন্টা বাকি আছে এবং এই 3 দিন 12 ঘন্টা পরে এখানে নতুন কিছু ফিচার অ্যাড হবে। এমন হতে পারে যে কিগুলো আমরা যেটা ক্লাইম করতেছি এটা আমাদেরকে দেবে, যে স্টারগুলো আমরা ক্লাইম করতে পারছি এটা আমরা পাবো। অ্যান্ড এখান থেকে আমরা আরও অনেক বিষয় রয়েছে সেগুলো জানতে পারবো, এয়ারড্রপ ক্লাইমিং ডেট জানতে পারবো। বাট এটা এখনও পর্যন্ত শিওর হয়নি যে এখান থেকে আমরা যে পেমেন্টটা পাবো সেপ্টেম্বরের 2, বাট সেপ্টেম্বরের 2 নতুন কিছু আসতে পারে, এমন হতে পারে এয়ারড্রপ অ্যানাউন্সমেন্ট হতে পারে। তো এখানে আপনারা জাস্ট ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে থাকেন। এখানে যে নতুন আপডেট আছে সেই আপডেট নিয়ে অবশ্যই ভিডিও আসবে। সেপ্টেম্বরের 2 তারিখেই আমরা ভিডিও দেবো, এর আগেও ভিডিও আসতে পারে তাদের আপডেট অনুযায়ী। তো সেক্ষেত্রে এখানে আরও ইনকামের ওয়ে রয়েছে, টাস্কে ক্লিক করবেন, এখানে মাল্টিপল ইনকাম রয়েছে। তো দেখেন আমি কিন্তু কানেক্ট করেছি বিটগেট, এখানে স্টার্টে ক্লিক করে দিলাম, দেখতে পারতেছেন। এবার আমি যদি এখান থেকে ব্যাগে ক্লিক করি, টাস্কে আসলে এটা কিন্তু আমার ক্লাইম বাটন চলে আসলো। ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আমি পয়েন্টটা ক্লাইম করে নিলাম। এবার দেখেন আবারও ক্লিক করলাম স্টার্টে, তাদের টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে সেখানে কিন্তু জয়েন হয়েছি। এবং এখানে যদি আপনি একটু দেখেন যে তারা আরও কি বলেছে, এখানে তারা বলেছে 1.1 মিলিয়ন নিউ ইউজার তাদের টু মার্কেটে এসেছে এবং তাদের এখান থেকে স্টারটা কালেক্ট করতেছে। এখানে কিন্তু তাদের কোনো রকম ওই অ্যানাউন্সমেন্টটা নেই। এখানে তারা বলতেছে how to climb, আপনাকে ক্লাইম প্রসেস দিয়ে দিয়েছে, স্টার আপনি কিভাবে ক্লাইম করবেন, ঠিক আছে। এরপরে আমি যে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি ওই প্রসেসে আপনাদেরকে এয়ারড্রপটা ক্লাইম করতে হবে। তাদের স্টার যেটা রয়েছে এখানে তাদের new user A to Z details এখানে রয়েছে, তো এত পেঁচানোর দরকার নেই। এখান থেকে রেফার যে প্রসেসে করবেন সেটা হচ্ছে এই যে ফ্রেন্ডস অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেন আপনি এখান থেকে এই যে রয়েছে ইনভাইট ফ্রেন্ডস, পাশে রয়েছে কপি বাটন, জাস্ট কপি বাটনের উপরে ক্লিক করে আপনি এখান থেকে রেফার করে নেবেন। তো সেক্ষেত্রে আপনি একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি যত বেশি রেফার করতে পারবেন তত বেশি আপনার ইনকাম হবে। তো এখানে আপনি যে স্টার যে প্রসেসটা তাদের রয়েছে, এয়ারড্রপটা রয়েছে স্টার, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই রেফার করতে হবে, দেন রেফারের বিনিময়ে আপনি স্টারটা পাচ্ছেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন, এমনকি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে করে সবাই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।